আমাদের ভাগ্য বলো, আমার ওই ওই চারজন, ওই সার্থক, ঈশিকা, প্রীতম, ইমন, এরা না আমাদের আমাদের ভালোবাসার মাঝখানে না কাঁটা হয়ে দাঁড়িয়েছিল। সরি, ওই কাঁটাগুলো পেরিয়ে তোমার কাছে পৌঁছতে আমার একটু সময় লেগে গেছে। সরি।
সত্যি কি আপনার মনে আর কোনো দ্বিধা নেই মিস্টার বসু মল্লিক? একটা তিল সবকিছু পাল্টে দিল,
হ্যাঁ হ্যাঁ সুধা, হ্যাঁ হ্যাঁ আমি তো এরকমই একটা সলিড প্রুফ খোঁজার চেষ্টা করছিলাম, আর
আর সেই প্রুফটা জেনুইন কিনা সেটা আপনি শিওর? আমি যে সুধা সেটা আপনাকে কনভিন্স করানোর জন্য এই তিলটা তো আমি আর্টিফিশিয়াল বানাতে পারি। এখন তো ট্যাটুর মতো করে এরকম পার্মানেন্ট মার্ক তৈরি করা যায়।
কিন্তু তুমি সেটা করোনি। কারোর পক্ষে এটা করা সম্ভব নয় তো। শুধু আমি জানি সুধার পিঠের ঠিক কোন জায়গায় ওই তিলটা ছিল, আর কেউ জানেই না।
ও, তার মানে আপনি আপনি সুধাময়ীর শরীরটাকে শুধু চিনেছেন, তার মনটাকে নয়। এতদিন ধরে যে আমি আপনাকে বারবার বলেছি যে আমি সুধা, আপনাকে আপনাকে সেই প্রমাণ দিয়েছি, আমি আপনার পাশে থেকেছি, আপনার কাছে ভালোবাসার ভিক্ষে চেয়েছি, তখনও তখনও আপনি আমাকে স্বার্থপর, লোভী, না জানি আর আর কত কি বলেছেন। ভেবেছেন আমি আমি আপনাকে চিট করছি, আপনাকে ঠকাচ্ছি। আর একটা তিল বিশ্বাসের সেই পুরো দেওয়ালটা এত সহজে ভেঙে দিল।
প্লিজ সুধা, না বলো না প্লিজ। আমি ভুল করেছি তো, আমি আমি মানছি তো, তোমাকে অবিশ্বাস করেছি, তোমাকে যা নয় তাই বলেছি, তুমি না বলো না প্লিজ প্লিজ। আমি হাত জোড় করছি, আমি তোমার পায়ে পড়ছি। Sudha Sudha Sudha, I beg of you, আমার আর কিচ্ছু চাই না, আমাকে একটু ভিক্ষে দাও, একটু ভালোবাসার ভিক্ষে, একটু বিশ্বাসের ভিক্ষে। বিশ্বাস করো, আমি আমি লাস্ট কয়েকদিন ধরে না আমার মন বলছিল, বারবার বলছিল যে তুমি আমার সুধা, কিন্তু
কিন্তু আপনার কাছে যথেষ্ট প্রমাণ ছিল না। আসলে ভেতরে ভেতরে আপনাকে রাগ, আক্রোশ, সন্দেহটা আপনাকে দুর্বল করে দিয়েছে। এতদিন তো আপনার কাছে আমি বারবার অগ্নি পরীক্ষা দিয়েছি, কিন্তু এখন এখন আপনি ভালোবাসার পরীক্ষায় হেরে গেছেন মিস্টার বসু মল্লিক।
মিস্টার বসু মল্লিক কেন বলছো তুমি? সুধা তো আমাকে তেজ বলে, তুমি তেজ বলো না। আমি আমার সুধার মুখে শুধু তেজ নামটা শুনতে চাই। প্লিজ সবকিছু ভুলে যাও না, আমাকে একটা চান্স দাও প্লিজ। সুধা, আমি সব ঠিক করে দেবো, সব আগের মতো হবে, দেখো।
পারবেন না আপনি, আপনি পারবেন না, কারণ আমি আপনাকে বিশ্বাস করি না।
সুধা সুধা, আমি তোমার বিশ্বাস জিতে নেবো, বিশ্বাস আমি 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 তোমার বিশ্বাস জিতে নেবো।
ছাড়ুন, ছাড়ুন আমায়, ছাড়ুন,
তোমাকে খুব ভালো করে, তোমার যত অভিমান আছে আমি সব ভেঙে দেবো। শুধু আমার কথা শোনো না প্লিজ প্লিজ। আমি আমি তুমি তোরই সব তিনজনে খুব ভালো করে থাকবো, please. I beg of you Sudha.
ছাড়ুন,
আমি আমি এটাও বলছি, এক সেকেন্ড এক সেকেন্ড, আমার কথা শোনো। তোরই কে, কার মেয়ে, আমি জীবনে জিজ্ঞেস করো না, আমাকে আমাকে শুধু একটা চান্স দাও প্লিজ, একটা চান্স, একটা চান্স প্লিজ।
দয়া করবেন।
আপনি আমার উপর দয়া করবেন? আমাকে মেনে নিয়ে, আমার মেয়েকে মেনে নিয়ে তাকে বাবার পরিচয় দিয়ে তার উপর দয়া করবেন? আর তারপরেও আপনি স্বীকার করবেন না যে যে আপনি আপনি তরির বাবা, তরি আপনার সন্তান।
আমি এটা আমি সুধা, আমি আমি এই কথাটা বলিনি তো।
ছি!
তুমি আমার কথাটা, আমি এটা বলতে
ছাড়ুন, ছাড়ুন আমাকে, আমাকে ধরবেন না, আমাকে টাচ করবেন না, ছাড়ুন।
মিস্টার তেজ বসু মল্লিক, নিচে আসুন।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।